আসসালামু আলাইকুম। তাবুতে_সাকিনা একটি হারিয়ে যাওয়া পবিত্র বাক্স, যার খোঁজে হাজার বছর ধরে ইহুদিরা ঘুরছে মরুভূমি থেকে পাহাড়ে। কিন্তু কেন? এই বাক্সে এমন কি আছে যার ক্ষমতা ইতিহাস বদলে দিতে পারে? ইহুদি জাতির ইতিহাসে ফিরে যাওয়া যাক। একটি বিশেষ বাক্স তাবুতে_সাকিনা। তাবুতে_সাকিনা ছিল ইহুদিদের জন্য এক আশ্বাস, এক অলৌকিক নিরাপত্তা। যখন তারা যুদ্ধ করত, বাক্সটি থাকত তাদের সামনে, আর তারা বিশ্বাস করত আল্লাহ তাদের সাথে আছেন। কিন্তু এক সময় বাক্সটি হারিয়ে যায়। বিভিন্ন জাতির মধ্যে সংঘর্ষ বা বেলনগরীতে ধ্বংস বা অন্য কোনো অজানা ঘটনায় তাবুতে_সাকিনা ইতিহাস থেকে যেন মুছে যায়। এরপর থেকে ইহুদিরা শুরু করে এক নিরন্তর অনুসন্ধান। কেন এখনও খুঁজছে তারা? তাদের বিশ্বাস এই বাক্স খুঁজে পেলে আল্লাহর আশীর্বাদ পুনরায় ফিরে আসবে, ইসরায়েলের রাজনৈতিক ও ধর্মীয় নেতৃত্ব পুনরায় প্রতিষ্ঠিত হবে, মসজিদে আল আকসার নিয়ন্ত্রণও ফিরে আসবে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ইহুদি জাতির ইতিহাস এবং তাবুতে_সাকিনা সম্পর্কে। ইহুদিরা কেন এখনও তাবুতে_সাকিনা খুঁজে বেড়াচ্ছে? তাবুতে_সাকিনার বাংলা অর্থ হচ্ছে শরীয়ত বা সিন্ধুক। এটা খোঁজার পিছনে ইহুদিদের কি ষড়যন্ত্র রয়েছে এবং এটা পাওয়ার পরে কি করতে চাইছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজ ইহুদিরা বিভিন্ন বাহানায় পুরো পৃথিবী খোদাই করে চলেছে শুধুমাত্র একটি মাত্র সিন্ধুকের জন্য। চলুন তাহলে জানা যাক এই রহস্যময় সিন্ধুকটি কেন এত গুরুত্বপূর্ণ। কোরআনে সূরা বাকারায় দুইশো আটচল্লিশ নং আয়াতে এই সিন্ধুকের কথা উল্লেখ আছে। আল্লাহ পাক বলেন, তাদের নবী আরও বলেন, তালুতের নেতৃত্বের চিহ্ন হলো এই যে তোমাদের কাছে একটা সিন্ধুক আসবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের সন্তুষ্টির নিমিত্তে, আর তাতে থাকবে মুসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্ধুকটি বয়ে আনবে ফেরেশতারা। তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে এতে তোমাদের জন্য নিশ্চিত পরিপূর্ণ উদাহরণ রয়েছে। এই আয়াতে তাবুতে অর্থ হচ্ছে সিন্ধুক এবং সাকিনা বলতে জিনিসপত্রকে বোঝানো হয়েছে যা মানুষকে প্রশান্তি দান করে। এই সিন্ধুকে হজরত আদম আলাইহিস সালাম নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতেন। এই সিন্ধুকটি উত্তরাধিকার সূত্রে একজনের পর একজন পেতেন এবং শেষ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালাম পেয়ে থাকেন এবং শেষ পর্যন্ত হজরত ইয়াকুব আলাইহিস সালামের অন্য নাম ছিল ইসরাইল আলাইহিস সালাম এবং ওনার বংশকে বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তান। হজরত ইসরাইল আলাইহিস সালাম এর এক পুত্রের নাম ছিল ইয়াহুদি এবং তার বংশ বিশ্বে ইহুদি নামে পরিচিত। এরপর সিন্ধুকটি চলে যায় হজরত মুসা আলাইহিস সালামের কাছে। হজরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম মারা যাওয়ার পর তাদের পোশাক মোবারক, তাদের পাগড়ি এবং আল্লাহ কর্তৃক প্রেরিত সকল জিনিসপত্র এই সিন্ধুকের মধ্যে সুরক্ষিত করে রাখা হয়। এরপর থেকে এই সিন্ধুক চলে যায় ওই জাতির সর্দারের দায়িত্বে। বনি ইসরাইলরা এই সিন্ধুকের প্রতি খুবই যত্নবান ছিলেন এবং খেয়াল রাখতেন, কারণ এই সিন্ধুকের রহমতে তারা বিভিন্ন বিপদ থেকে রক্ষা পেত।
যখন কোনো দুর্যোগ আসত, তারা এই সিন্ধুকের পাশে বসে প্রার্থনা করত এবং এই সিন্ধুকের উসিলায় তারা বিপদ থেকে মুক্তি লাভ করতে সক্ষম হতো। এমনকি তারা যখন যুদ্ধে যেত, তখন তারা এই সিন্ধুক যুদ্ধের একদম সামনে রাখত। এর ফলে সৈন্যরা সাহস এবং প্রেরণা পেত এবং এই সিন্ধুকের বরকতে তারা সকল বিপদ এবং বাধা বিপত্তি অতিক্রম করতে পারত। বিশেষ উৎসব এবং অনুষ্ঠানের সময় তারা এই সিন্ধুকটিকে সম্মানের সাথে কাঁধে করে নিয়ে বের করত। এই সিন্ধুকের হেফাজতে বিশেষ সৈন্য দল ও নিয়োগ করা হয়েছিল। একদিকে তারা সিন্ধুকের এত যত্ন ও সম্মান করত যা কল্পনা করা যায় না, আবার অন্যদিকে একসময় আল্লাহ পাকের এত রহমত, অশেষ নিয়ামত সব কিছু দেখার পরেও এর প্রতি তাদের কোনো কদর ছিল না। দিনের পর দিন তাদের লোভ বেড়েই চলছিল। তারা জাতি হিসাবে জেদি, একঘেয়েমি, কল্পনাতীত লোভী এবং অত্যাচার জাতি হয়ে উঠল। আল্লাহ পাক ও তাদের অশেষ নিয়ামতকে ভুলতে শুরু করলো। তখন আল্লাহ পাক তাদের উপর গজব নাজিল করলেন। এর ফলস্বরূপ এক যুদ্ধে ফিলিস্তিনি মুশরিকরা এটি ছিনিয়ে নিয়ে গেল। কিন্তু মুশরিকদের যেই শহরে, যে জনপদে এটি রাখা হতো, সেখানেই মহামারী হতে থাকত ব্যাপকভাবে। শুধু তাই নয়, সব জায়গায় প্লেগ ছড়িয়ে পড়ল। এই রোগের ফলে দ্রুত গতিতে অনেক মানুষ মারা যেতে শুরু করলো। এরপর তারা কোনো উপায় না দেখে কিভাবে এই সমস্যা সমাধান করা যায় তার জন্য সকল জ্ঞানী ব্যক্তিদের জমা করল। তাদের কাছে এই আচমকা বিপদের কারণ জানতে চাইলে তারা বললেন, তাবুতে_সাকিনা অসম্মানের কারণে আল্লাহ পাক সকলের উপর গজব নাজিল করেছেন, এটা বনি ইসরায়েলের কাছে ফেরত দিয়ে দাও। কিন্তু তারা কোনোভাবেই এই সিন্ধুক বনি ইসরায়েলের কাছে ফেরত দিতে রাজি হলেন না। শুধু তাই নয়, তারা সিন্ধুকটিকে অন্য একটি শহরে প্রেরণ করে দিলেন। কিন্তু অন্য শহরে প্রেরণ করার পর সেই শহরে একই রোগের ভয়ানক প্রকোপ শুরু হলো। এইভাবে পরপর পাঁচটি শহর নিঃশেষ হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় এই সিন্ধুকটিকে চালকহীন মহিষের গাড়িতে করে তুলে দেওয়ার। আল্লাহর অশেষ রহমতে গাড়ি তখন বনি ইসরায়েলের শহরের দিকে রওনা শুরু করল এবং গাড়িটা আল্লাহর হুকুমে ফেরেশতারা চালিয়ে নিয়ে আসছিল। সে সময় হজরত সামাল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তালুত নামের এক ব্যক্তিকে বনি ইসরায়েলের বাদশাহ বানিয়ে দিতে চাইলেন, কারণ এই ব্যক্তি ছিল খুব নেক এবং সৎ। কিন্তু এতে বনি ইসরায়েলের বংশের লোকেরা বিরোধিতা শুরু করলো। শুধু তাই নয়, তারা একদিন নবীকে বলল, যদি আপনি সত্যি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করেন যিনি তিনি আমাদের হারিয়ে যাওয়া তাবুতে_সাকিনা আমাদের কাছে ফিরিয়ে দেয়, তবে আমরা আপনার সকল কথা মেনে চলব। সর্দারের কথা শোনার পর নবী সামাল আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তোমাদের তাবুতে_সাকিনা কাল সকালের মধ্যে তোমাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটা শুনে তারা নবীকে নিয়ে হাসি তামাশা করল, কারণ তারা খুব ভালো করে জানত জালুতদের হাত থেকে তাবুতে_সাকিনা ফিরিয়ে আনা একেবারে অসম্ভব। কিন্তু পরের দিন সকালে মহিষের গাড়িতে তারা তাদের তাবুতে_সাকিনা ফিরে পেল। তারপর নিজেদের কথা মতো তালুতকে নিজেদের বাদশা হিসেবে মেনে নিল। তাবুতে_সাকিনা ফিরে পাওয়ার ফলে বনি ইসরায়েলের অবস্থার আরও উন্নতি হতে লাগলো, কিন্তু তাদের আমলের কোনো পরিবর্তন হলো না।
এরপর হজরত দাউদ আলাইহিস সালামের সময় চলে আসলো। তিনি সকলের জন্য ইবাদত করার একটা স্থান নির্ধারণ করলেন। পরবর্তীতে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম পিতার পরিকল্পনা বাস্তবায়ন করেন এবং সেই ইবাদতখানায় তাবুতে_সাকিনা স্থাপন করেন। ইবাদত করার যে ঘরে তাবুতে_সাকিনা রাখা হয়েছিল সেই স্থানে আল্লাহর নবী এবং বড় বড় আলেম ব্যতীত সাধারণ জনগণের প্রবেশ নিষেধ করা হয়েছিল। হজরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুবরণ করার পর তার আংটি মোবারক ওই সিন্ধুকের ভিতরে সুরক্ষিতভাবে রেখে দেওয়া হয়েছিল। যখন হজরত জাকারিয়া আলাইহিস সালামের সময় এলো, তখন অজ্ঞানতার অন্ধকারে বনি ইসরাইলরা এতটাই ডুবে গিয়েছিল যে আল্লাহর পয়গম্বরদের কথা অমান্য করাটা এই গোষ্ঠীর জন্য খুবই সামান্য হয়ে দাঁড়িয়েছিল। যখন জাকারিয়া আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ইয়াহিয়া আলাইহিস সালামকে তারা মেরে ফেলে, আল্লাহ তাআলা তাদের উপর খুব নারাজ হন। হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মৃত্যুর কিছুদিন পর ইরাকের বাদশাহ বাখতে নাসর ইসরায়েলের উপর হামলা চালায়, লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করে ও গোলাম বানিয়ে দেয়। শুধু তাই নয়, পুরো ইসরায়েল ধ্বংস করে দেয়, এমনকি বাইতুল মুকাদ্দাস সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় এবং তাতে রাখা তাবুতে_সাকিনা কবজা করে নেয়। তারপর নিজের সাথে ইরাকে নিয়ে যায়। কিন্তু বখতে নাসেরের পরবর্তীতে তাবুতে_সাকিনা কী করেছিলেন তা আজ পর্যন্ত জানা যায়নি। তাবুতে_সাকিনা সারা জীবনের জন্য ইহুদিদের কাছ থেকে হারিয়ে গেল এবং ইহুদিরা, যাদের বলা হতো আল্লাহর সব থেকে প্রিয় গোষ্ঠী, তারা সারা জীবনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো। আজকে দুই হাজার বছর পরে আবার ও ইসরায়েলের ইহুদিদের নিজেদের অবস্থান শক্ত করে দাঁড়িয়েছে। আল্লাহর সকল নেয়ামত ও রহমত হারিয়ে ফেলার পরে এখনও তারা আগের মতো একঘেয়ে, লোভী, অত্যাচারী ও অহংকারী হয়ে গিয়েছে। এমনকি এখনও তারা আল্লাহর সব থেকে প্রিয় গোষ্ঠী হওয়ার ভুল ধারণা নিয়ে বসে আছে। তারা এখনও পর্যন্ত মসজিদুল আকসার পশ্চিম দিকে দেয়ালকে ধরে কান্নাকাটি করে এবং অতীতের সব কিছু চিন্তা করে কান্নাকাটি করাটাই যেন হয়ে গেছে তাদের বর্তমানের ইবাদত। এই মসজিদুল আকসার পশ্চিম দেয়ালকে হজরত সুলাইমান আলাইহিস সালামের শেষ চিহ্ন হিসেবে তারা ধরে থাকে। ইহুদিদের পুরো গোষ্ঠী এখনও অবুঝ। এত কিছু হওয়ার পর ও তারা আল্লাহর ইবাদতে মশগুল না হয়ে এখনও তারা তাবুতে সাকিনাকে খুঁজে বেড়াচ্ছে এবং তারা অপেক্ষা করছে তাদের শেষ অধিনায়কের জন্য, যার নেতৃত্বে ইহুদিরা আরও একবার পুরো বিশ্বের উপর শাসন করতে পারবে। সেই এক অন্ধ দাজ্জালের প্রতি তাদের ভালোবাসা এতটাই বেশি যে পুরো পৃথিবীতে তারা এই এক চোখের প্রচার করে বেড়ায় এবং সূত্রমতে দাজ্জালের সুবিধার জন্য তারা এমন এমন পদ্ধতি আবিষ্কার করছে যার ফলে সাধারণ মানুষ খুব সহজেই দাজ্জালকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেয়। ইংরেজি ইহুদি সহ অনেক গবেষকরা গবেষণা করে ধারণা করেন যে তাবুতে_সাকিনা সুলাইমান আলাইহিস সালামের মহলের কোনো একটি অংশে দাফন করা হয়েছে, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সেই মহলটি এখনও ফিলিস্তিনের কোথাও অনাবিষ্কৃত অবস্থায় রয়েছে। তারা তাবুতে_সাকিনা কবজা করার জন্য সুলাইমান আলাইহিস সালামের মহল খোঁজার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, আর এই জন্য কিছুদিন পরপরই বাইতুল মুকাদ্দাসে খোদাই করতে থাকে তারা। আপনাদের কাছে আজকে আমার একটি প্রশ্ন রইল। প্রশ্নটি হচ্ছে, তাবুতে_সাকিনা কি একমাত্র ধর্মীয় প্রতীক, নাকি এটি রাজনৈতিক ক্ষমতার প্রতীকও?
আমরা কি অতীতের ঐতিহ্যকে ধারণ করছি, নাকি লড়াই করছি এক বিশ্বাসের জন্য? যদি তাবুতে_সাকিনা আবার পাওয়া যায়, তাহলে কি পৃথিবী পুনরায় বদলে যাবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাই ছিল আজকের তাবুতে_সাকিনা ও অভিশপ্ত ইহুদি জাতের ইতিহাস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।